Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা যে যেখান থেকেই হও না বা দেখো না কেন, পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, কাজ সারতেও দেরি হয়ে গেছে, যার জন্য চাটাও একটু বেলা করে খেয়েছি। আর চাটা খেয়ে একেবারে ভাত বসিয়ে দিয়েছি, দেখলে ভাতটা ফুটছে। আর তার মধ্যে এদিকে দেখো পাট শাকটা এই যে ছাড়ানো হয়ে গেছে। তো এই পাট শাকটা আমি ছাড়াইনি, আমার শাশুড়ি ছাড়িয়ে দিয়েছে। তো ছাড়িয়ে দিয়ে আবার ওই ঘরে গেছে, আর আমি তার মধ্যে এইগুলো জোগাড় করে নিলাম, শাকটা কুটে নিলাম। ছাড়িয়ে দিয়েছে বলে না একটু সুবিধা হলো গো, তাড়াতাড়ি হয়ে গেল। যেহেতু ওই আমি ডিউটি থেকে আসি দেরি হয়ে যায়। তারপর তোমাদের দাদা এই সবজিগুলো এনে দিয়েছে। আর এখন যে হারে মানে সবজির দাম, যে কি বলবো তোমরা সবাই জানো কত চড়া দাম সব সবজি, সবজি কেনাই এখন মানে মাথায় হাত বলতে পারো। তো এই সবজিগুলোই এনে দিয়েছে, আর আগের কয়েকটা সবজি ছিল, এইগুলো এখন বেশ কয়েকদিন চালাতে হবে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। চলো ঝটপট করে আমি এই রান্নার জোগাড়গুলো করে নিই আর রান্নাটা সারি।
তো এখানে দেখো ডিম কষা করে নিচ্ছি, আর হয়েও এসেছে, এবার এটা নামিয়ে নেব। আর এখনও রান্না কিন্তু আমার কমপ্লিট হয়নি, একটু বাকি আছে। চলো তো ঝোলটা এখানে বসিয়ে দিয়েছি দেখো, আর এটা বাটা মশলা দিয়ে ঝোলটা বসিয়েছি, নিরামিষ ঝোল। চলো এটা হয়ে যাক।
তো সব রকম সবজি ছিল বলে ভাবলাম একটুখানি ঝোলই হয়ে যাক এই গরমের মধ্যে। আর এখানে দেখো ভাত হয়ে গেছে, আর তার সাথে কি করে নিয়েছে এই দেখো পাট শাক ভাজা, যেটা কাটা হয়েছিল, আর করে নিয়েছি একটু গোল গোল আলু ভাজা। আলু ভাজাটা করার কারণ হচ্ছে ছেলে পাট শাক ভাজা খায় না, সেই কারণে। আর ডিমের কারিটা দেখো কত সুন্দর কালার এসেছে। আর এই যে ঝোলগুলো বাটির মধ্যে সব নিয়ে নিয়েছি, আমারটা নেওয়া হয়নি, ওদেরটা নিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা সারা যাক।
পুরো খাওয়া দাওয়ার পর একটুখানি শুয়েছিলাম, শুয়ে দিয়ে তারপরে ঘুম থেকে উঠে মানে একেবারে অল্প শুয়েছি, বেশিক্ষণ নয়। এই যে মেঘ করেছিল, বৃষ্টি হচ্ছিলো, ভাবলাম যে দুটো শর্ট ভিডিও বানানো যাক। এই দেখো এখানে আমার স্ট্যান্ডটা এই যে দাঁড় করানো রয়েছে, তো আমি দুটো শর্ট ভিডিও বানাচ্ছিলাম, যার জন্য তারপর থেকে আর আসা হয়নি তোমাদের সামনে। তো ভাবলাম এখনই যখন এরকম আমি লুকটা আছি, তো এই লুকেই একবার তোমাদের সামনে আসি। এই লুক বলতে একই আছে, শুধু চেঞ্জ করেছি কাপড়টা। আমি তো ঘরেতে কাপড় পরি না, তো ভাবলাম কাপড়টা যখন পরে আছি তোমাদের সামনে একবার আসাই যাক কাপড় পরে। তো চলো আমার তো শর্ট ভিডিও হয়ে গেছে, কাপড়টা চেঞ্জ করব, চেঞ্জ করে সন্ধ্যা দেবো, দিয়ে তারপরে একটু চা বসাবো। আর ওই দেখো ছেলে ওখানে বসে বসে গেম খেলছে, ওর কাজ করে যাচ্ছে। এখনও তো ওই কলেজের ফর্ম বেরোয়নি, যার জন্য তো ফর্মটা বেরোক তারপরে কাজ আছে। এবারে কিন্তু মানে অনেকটাই দেরি হচ্ছে। তো যাই হোক, আজকে তোমাদেরকে একটা খুশির খবর জানানোর আছে, তো ওয়েট করো আর একটু, অবশ্যই জানাবো। তো চলো আমি ঝটপট করে কাপড়টা চেঞ্জ করি আর সন্ধ্যে দিই, তারপরে চা বসাই। আর চলো সাথে থাকো। আর হ্যাঁ, কাপড় পরে কেমন লাগছে লুকটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তো চা বসাবার আগেই ছেলে দেখো এই নিমকিটা ঢেলে নিয়েছে। এই নিমকিটা ওর মাসি দিয়েছিল, তো সেইটাই ঢেলেছে। আর ছেলের সাথে আমিও খাবো। তো চলো চা আর নিমকি একটু খাওয়া যাক।
আর আলু কেটে নিয়েছি, তো এইটাই তরকারি বসাবো, রুটির তরকারি। চলো ঝটপট করে এটা বসিয়ে দিই।
তো এদিকে তরকারিটাও দেখো আমি বসিয়ে দিয়েছি। আর ভাবলাম এইদিকে ঝটপট করে তরকারি করাটা এই দিকটা করে দিয়ে ওইদিকে রুটিটা করে নিই, কেন এখন আগের থেকে না রান্নাটা একটু আগে আমায় করতে হয়, কেন শাশুড়িকে তো খাবার দেবার থাকে, যার জন্য দুপুরবেলা আমার কাছেই বসে বসে খেয়ে নেয়, মানে আমার ঘরেই বসে খায়। আর রাতের বেলা সেই আবার আসবে খেয়ে যাবে, যার জন্য তোমাদের দাদাই খাবারটা দিয়ে আসে। তো আমাদের এমনই অবস্থা যে কি বলবো, যে একসাথে থাকবো, নিজের ঘর থাকলে তো কোনো সমস্যা হতো না, কিন্তু সেটা তো আমাদের নয়, যার জন্যই এত সমস্যা। কিন্তু সমস্যার মধ্যেও তো মানুষকে বেঁচে থাকতে হবে, তাই না? এই সমস্যার সম্মুখীন হয়েই আমাদের বাঁচতে হবে। যাই হোক, অনেক কিছু কথা তোমাদের সাথে বললাম। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে তরকারিটাও আমার ফুটে গেছে আর এদিকে রুটিটাও হয়ে গেছে। চলো বন্ধুরা, যে খুশির খবরটা তোমাদের সাথে শেয়ার করার ছিল সেই কথায় আসা যাক। তো খুশির খবরটা হচ্ছে তোমাদের দাদার মিল চার বছর পর খুলেছে। এটা মানে আমি ভাবতেই পারছি না, এতটা আনন্দ হচ্ছে যে কি বলবো। সেই আনন্দটা তো আর বলে বোঝানো যাবে না, তবুও তোমাদের সঙ্গে সবটা শেয়ার করি, তাই এটাও আমি বললাম, এটাও শেয়ার করলাম যে খুব আনন্দ হচ্ছে গো, খুব আনন্দ। খুব মানে ঠাকুরকে ডাকতাম যে মিলটা যেন খুলে যায়। তো আমাদের সঙ্গে সব কিছুটাই খারাপ হতে হতেই একটাই খুশির খবর, সবই ঠাকুরের ইচ্ছা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সকলে ভালো থাকো, টাটা।